রুই মাছের ঝোল আমরা সকলেই কম বেশি কিন্তু খেয়েই থাকি। তো আমি কিভাবে রুই মাছের ঝোল রান্না করি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আজকের রেসিপিতে থাকবে আলু দিয়ে রুই মাছের ঝোল। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে রুই মাছের ঝোলে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো চলো স্টার্ট করা যাক। রুই মাছের ঝোল তৈরি করতে প্রথমে লাগবে রুই মাছ। আমি এখানে দেখো পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি, তবে আমি সব মাছগুলো যে রান্না করব তা কিন্তু নয়। এখান থেকে আমি চার পিস রুই মাছ কিন্তু নেব, আর বাদবাকি রুই মাছগুলো কিন্তু থেকে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু আলু কেটে নিয়েছি, আর আলুগুলোকে একটু মোটা মোটাভাবে কেটেছি, দেখতেই পাচ্ছ। আর আলুর সংখ্যাটা একটু বেশি নিয়েছি, আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা রয়েছে সেই কারণে আলু খেতে ভীষণই পছন্দ করে, তাই আলুগুলো কিন্তু তাদের জন্য একটু পরিমাণ বেশি দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা পাঁচটা নিয়েছি, পরিমাণ মতো আদা, একটা বড় সাইজের টমেটো আর একটা ছোট সাইজের পেঁয়াজ। তো সমস্ত মশলাগুলো কেটে নিয়েছি, তবে মিক্সারে কিন্তু পেস্ট করে নেব। তো তারপরে কি কি গোটা মশলা লাগবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দু আর দু কুচি মতো দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ। এগুলো কিন্তু ফোড়নে আমি তেলের মধ্যে ইউজ করব। তো এরপরে চলো মাছগুলোকে ভেজে নিই। মাছের উপরে এই যে লবণ ছড়িয়ে দিচ্ছি, এরপরে দেখো হলুদও ছড়িয়ে দেবো। তো এই হলুদ লবণটাকে সুন্দর করে কিন্তু আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর লবণ হলুদ মাখিয়ে মাছটাকে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট যদি ঢেকে রাখা যায় তাহলে কিন্তু মাছের মধ্যে লবণটা প্রবেশ করে। আর যারা মাছ ভাজা খেতে পছন্দ করো তাদের কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। আমি ইউজ করবো না একটাই কারণে, কেননা সমস্ত মাছগুলো তো ভাজা করব, তবে হাফ মাছ রান্না করবো আর হাফ মাছ কিন্তু আমার বাচ্চারা ভাজা খাবে, সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম না। তোমরা তোমাদের মন চাইলে কিন্তু ইউজ করতে পারো। তো সমস্ত মাছগুলো দেখতেই পাচ্ছ লবণ হলুদ সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিলাম। এরপর চলে এলাম প্রায় দশ মিনিট পর, কেননা লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে একটু ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দেখো একটু পরিমাণে কাঁচা লবণ দিচ্ছি। তো অনেক সময় মাছ ভাজার সময় কিন্তু তেল ছিটকে গায়ে পড়ে, সেই কারণে কিন্তু লবণটা যদি আগের থেকে দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা গায়ে ছিটকাবে না, সেই কারণে দিয়েছি। আবার এটাও শুনেছি এখানে কিন্তু হলুদটাও ইউজ করা যায়, আগে থেকে যদি তেলে একটু হলুদ দেওয়া যায় তাহলে নাকি তেল ছিটকায় না। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। অবশ্য তেল তো ছিটকাবে কিন্তু কম ছিটকায়, পরিমাণটা কম আর কি। তো এই যে দেখো তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু তেলে দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু এক এক করে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, মাছগুলোকে কিন্তু আমি কড়া করে ভাজবো না, একেবারে হালকাভাবে ভেজে নেব।
কেননা মানে মাছের ঝোলে কড়া করে যদি মাছ ভাজা যায় তাহলে কিন্তু মাছের টেস্টটাই চলে যায়, বিশেষ করে এটা রুই মাছ। যদি অন্য মাছ হয়, বিশেষ করে ছোটো মাছগুলো একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু বড় মাছের ক্ষেত্রে মাছটাকে কিন্তু বেশি না ভাজাটাই ভালো, এটা আমার মনে হয়, তাই বললাম। তো চলো বন্ধুরা, মাছ ভাজতে ভাজতে প্রতিদিনের মতো আবারও সেই একই কথা তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি এখন এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। যে মাছগুলো ভাজা লাগবে সেগুলো রেখে দিয়েছে, যেগুলো রান্না করব সেগুলো ওদিকে আলাদা করে নিয়েছি। এরপরে মাছের যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যে দেখো আমি কিন্তু আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর আলুগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ফ্রাই করব। আলু লাল লাল করে ফ্রাই করলে কিন্তু এখানে হাফ সেদ্ধ হয়ে যায়। তো মাছের ঝোলে কিন্তু আলু সেদ্ধ হতে সময়টা কম নেয়, সেই কারণে আলুগুলোকে এখানে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখো এখানে কিন্তু আমি আলুতে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়েই কিন্তু আলুটাকে ভাজবো। লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব। তো আলুগুলো যখন ভাজা হচ্ছিল আমি এই সময়ের মধ্যে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিয়েছি। তো সমস্ত গোটা মশলাগুলোকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো চলো এক এক করে সমস্ত আলুগুলো তুলে নিয়ে রান্নাটা শুরু করে দেব। তো ওখানে অল্প একটু পরিমাণে তেল বেঁচেছিল, আর একটু পরিমাণ তেল অ্যাড করেছি, তারপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর সেই কারণে কিন্তু তেলের কালারটা একটু চেঞ্জ হয়েছে, কালো হয়ে আছে দেখতে পাচ্ছ। তবে এই তেলেই কিন্তু আমি রান্না করবো, আর এই তেলে রান্না করলে কিন্তু স্বাদটা একটু বেশি লাগে। মানে মাছ ভাজা তেলে যে কোনো সবজি বা রান্না করলে কিন্তু খেতে দেখবে বেশ ভালো লাগে। তারপরে এই যে মশলাটা, গোটা মশলাগুলোকে একটু ফ্রাই করে নিয়ে সমস্ত যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। তো মশলাটা এখানে পরিমাণে অনেকটাই দেখাচ্ছে এই কারণে, যেহেতু এর মধ্যে জল অ্যাড করা হয়েছে পেস্ট করার সময়। তো এই মশলাটাকে হাতে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে আমি কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো ইউজ করলাম, তোমরা চাইলে জিরে বাটা বা গোটা জিরেকে পেস্ট করেও ইউজ করতে পারো। যেহেতু আমার কাছে জিরে গুঁড়ো ছিল সেটাই আমি ইউজ করলাম। তবে জিরে গুঁড়োটা দু চামচ দিয়েছি। এরপরে হলদি পাউডার দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিচ্ছি, তবুও ওখান থেকে একটু বাঁচিয়ে রেখেছি। তো এখানে কিন্তু কালারের জন্য আমি দিয়েছি। তো আমি কিন্তু মাছের ঝোলে আর কোনো মশলা অ্যাড করব না। তো এই মশলাটাকে এখন আমি আরও কিছুটা সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব, কেননা মশলা যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে আর খেতেও কিন্তু আরও সুন্দর লাগবে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি এক আরও একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে চিনি।
যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাতে একটু হলেও চিনি অ্যাড করবে, দেখবে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখতে পেলে পরিমাণ মতো একটু চিনি কিন্তু আমি অ্যাড করে দিলাম। তো চিনিটা কিন্তু মশলাতে দেওয়ার চেষ্টা করবে, মশলা যখন কষাবে আর কি, তখনই চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও কিন্তু প্রায় কষিয়ে এসেছে, অনেকটা পরিমাণে কিন্তু মশলাটা কমে গেছে। তো এইভাবে কিন্তু আরও পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু মশলা কষানো হয়ে গেছে, তাই আমি মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দেখো এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই মশলা সহ আলুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি জল দিয়ে দেব। তো আলু সহ মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে জল অ্যাড করলাম। আর জলটা কিন্তু পরিমাপ হিসেবেই আমি অ্যাড করলাম, কেননা আমি মাছের ঝোলটা গ্রেভি হিসেবে রাখবো, পাতলা ঝোল করব না। আর আলুটা কিন্তু যেহেতু ফ্রাই একটু বেশি সময় নিয়ে করেছি, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে আছে আর খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তো সেই পরিমাপে কিন্তু এই যে দেখো জলটা অ্যাড করলাম। পাঁচ থেকে সাত মিনিট হাতে সময় নিয়ে আলুটাকে ফুটতে দেব, আর এই তার সাথে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মাছের ঝোলটার দিকে তাকালে লক্ষ্য করতে পারবে ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে, মানে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মাছ অ্যাড করার পরে আমি মাছের ঝোলটাকে মিনিমাম দু থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে গ্রেভি হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে আর কোনো পরিমাণে জল অ্যাড করিনি। আর এখানে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, আমি ঘরের তৈরি করা যে গরম মশলাটা তৈরি করি সেটাই কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, তাহলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে কিন্তু তোমরা লক্ষ্য করো যে আমি কিন্তু মাছের ঝোলটা গ্রেভি হিসেবেই রেখেছি। তোমরা চাইলে আরেকটু পরিমাণে জল অ্যাড করে ঝোল করতে পারো, এটা কিন্তু সবটা নির্ভর করবে তোমাদের উপরে। তবে কালার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর এরই মধ্যে দেখো বন্ধুরা, রেডি কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে রুই মাছের ঝোল আলু দিয়ে। তো দেখতে ভীষণই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, তোমরা একবার এই পদ্ধতিতে এই রকম মশলা অ্যাড করে রান্না করে দেখো, খেতে ভীষণই সুন্দর হবে আর চেটে পুটে সকলে কিন্তু খেয়েও নেবে। তো বন্ধুরা, শুরুর থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে তোমরা লিখবে যে রুই মাছের রেসিপি কেমন লাগলো। তো চলো আজকের মতো আসি, দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থেকো।